আমি জানি না। যাই হোক, আপনারা আপনাদের এই ভালোবাসা বা আপনাদের এই সাবস্ক্রাইব বা আপনাদের যেগুলা মানে ভালোবাসা দিচ্ছেন আমার এই চ্যানেলকে, এইভাবে পাশে থেকো। আমিও সবসময় সবার পাশে থাকার চেষ্টা করব, সবাইকে আমার এই চ্যানেলের মাধ্যমে সবাইকে মনোরঞ্জন দেওয়ার চেষ্টা করব। আর যারই ভিডিও আপনারা যারই শর্ট ভিডিও দেখেন না কেন, পুরা ভিডিওটা দেখবেন, একটু ভিডিও দেখবেন না, পুরা ভিডিও দেখবেন। ইউটিউবে যারই শর্ট ভিডিও দেখবেন, যারই ভিডিও দেখবেন, পুরা ভিডিও দেখবেন। যেহেতু আপনারা প্রফেশনাল বা প্রফেশনালি কাজ করছেন ইউটিউবে, প্রফেশনালি কাজ করার মানেটাই হলো ধৈর্য রাখতে হবে, তাড়াতাড়ি কিছুই করতে এই প্ল্যাটফর্মে মানে কাজ করতে হলে তাড়াতাড়ি কিছু হবে না, একটু ধৈর্য রেখে কাজ করতে হবে। চাই ফেসবুক, চাই ইউটিউব, চাই ইনস্টাগ্রাম, যে কোনো প্ল্যাটফর্ম, এখানে একটু ধৈর্য রাখতে হবে। ধৈর্য হারালে কিন্তু কাজ হবে না। আর আমি আজকে যেটা টাইমে আমি ভিডিও আপডেট করব, নেক্সট দিন সেই টাইমে আপনারা ভিডিওটা আপডেট করার চেষ্টা করবেন। কেননা শুধু টাইমের ভিত্তিতে আপনি আজকে ছটার সময় ভিডিও দিচ্ছেন, কালকে পাঁচটার সময় ভিডিও আপডেট করছেন, কালকে বারোটার সময় ভিডিও আপডেট করছেন। এইভাবে যদি আমরা আপডেট করি, ভিডিওতে ভিউস আসবে না। কেননা আমাদের ভিউসগুলো নিতে হলে, ভিডিওতে আমরা যদি ভিউস নিতে হয়, আমাদের মেইন হলো টাইম মেনটেন রাখতেই হবে। যে কোনো পরিস্থিতিতে টাইম মেনটেন রেখেই কাজ করতে হবে। আর একবার ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইবেশন হয়ে যায়, কিন্তু আপনাদের আর ইউটিউবে একটা একটা আমার ভালো লেগেছে, একটা কাজ ভালো লেগেছে, কেননা ইউটিউবে সবসময় অ্যাক্টিভ থাকতে হয় না, কিন্তু ফেসবুকে সবসময় অ্যাক্টিভ থাকতে হয়। কেননা যদি অ্যাক্টিভ না থাকেন আপনাদের রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়। কিন্তু ইউটিউবে ওই সুযোগটা আমার সবথেকে ভালো লাগছে, যেহেতু ইউটিউবে সবসময় অ্যাক্টিভ থাকতে হয় না। দশ পনেরো মিনিট অ্যাক্টিভ থেকো, যখন ভিডিও পোস্ট করবেন তখন দশ থেকে পনেরো মিনিট অ্যাক্টিভ থেকো, ওইটাইতেই যথেষ্ট।
আশা করি সবারই ভালো লাগবে। তাই আমি সবাইকে বলছি, আমার সাবস্ক্রাইবার, আমার প্রিয় সাবস্ক্রাইবার বা আমার পরিবারের সবাইকে বলতে চাই, ভিডিওকে শেয়ার করবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন। আর আমিও পরবর্তীতে সবার কাছে কিছু জানার জন্য কিছু তথ্য নিয়ে আসবো ইউটিউবের বিষয়, আমরা সবাই যেন জানতে পারি, বুঝতে পারি। আর সবথেকে বিশেষ কথা, বিশেষ সেটাই হলো, আমরা যে যেখানেই কাজ করি না কেন, যদি আমরা ফেসবুকে কাজ করি, ফেসবুকের বিষয় জেনে, গাইডলাইন জেনেই কাজ করতে হবে। ইউটিউবে কাজ করছি, ইউটিউবের আমরা জানতে হবে কীভাবে কাজ করতে হবে। জেনে শুনে কাজ করলে অবশ্যই তাড়াতাড়ি মনিটাইজেশন চলে আসবে। আপনারা যে যেখান থেকে, যারা যারা নতুন আমার চ্যানেলে আমার লাইভটা দেখছেন, যেখান থেকে দেখছেন না কেন, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আরও নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আসব, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। কেননা আমি চাই এই সবার কাছে পৌঁছাতে পারি। নেটওয়ার্কের একটু অসুবিধা হচ্ছে, তাই anyone anyone participant to send. Hmm.